কিসে? হ্যাঁ না, অনেক বয়ে থাকো। এই যে দেখেন, আমি ওর সাথে মেন গেটে যাই। ওই দেখেন কি কি বল, কি কি বল, বল তুই বল, তুই বল, আমরা শুনুম, বল বল। পাপড় কেমন করছিস কেন? এই যে রাউটার সব তার তো খুলে ফেলাইছে। বল। দেখেন ওর ভাবটা দেখেন। কি আমি কি করুম? না, আমি আমি আমার সাথে তুই একটু আগে ব্যাপারটা কি করছিস মনে নাই? মনে নাই? না নে, তুই কেমনে জানি খোলস, খোল খোল গেট খোল। কেন এখন তুই গেট খুলতে পারস না? আয় আয় খোল, এটা খোল খোল খোল, তুই খোল, তুই খোল, তুই খোল, তুই খোল। আমি খুইলা দিমু না, কারণ তুই আমার অনেক বিরক্ত কর। এই যে পাঁচতলা থেকে পুরো লুলা হয়ে গেছে, তারপর আর ফাইজলাম কমে না, ওই যে ওর জিদ কমে না। পড়ে যাবে তো, এখানে পড়ে যাবে, এখানে পড়ে যাবে বাবা, এখানে এখানে চুপ করে আসো, ভালোভাবে শুয়ে দিতে গেলে বিরক্ত করে। আর তুমি এরকম রাগ হয়ে থাকো, ঠিক আছে? কারণ তুমি যে ফাজিল পোলা। আমি একটু গেটটা খুলে দিব, থাক খুলুম না। এই যে আয় মার পুষলে, আয় আয় মা মাই নিম খুলে নি মা। গডি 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 ডিয়াও ডিয়াও। থাক আয়ো, খুলে খুলে রাগ করছে, আইব না। আসো আসো, আল্লাহ শুয়েই তো বসছো, আয়ো এখানে মাটি ময়লা, আসো ঘরদোর পরিষ্কার করবো, আসো আসো, তুমি আমার কাছে আসো। কি না আয়ো আয়ো, দে দে দে, আমার ঠেলা কীভাবে আউ তুই কেমন দাস কে লেগা, এই তোর ভিতর, এই তোর ভিতর, এই তোর ভিতর, তুই কেমন দাস কে? দেন দেন কি অবস্থা, ব্যথা পাইতেছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, একটা দিন কানের নিচে একটা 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 একটা।
থাক, আদর করে দে, আদর করে দে, থাক। আচ্ছা আচ্ছা, আদর করবো, থাক থাক থাক। রাগ উঠছে এখন মামা, রাগ উঠছে, প্রচুর রাগ উঠছে। যা কবুতরগুলো রান শেষ কর, যা যা যা, কবুতর আছে, যা কবুতরের কাছে যা। কেউ গেট খুলে না, গেটে আওয়াজ করছি দেখেন কে যেন আসছে। যা যা যা, যাবি না? থাক, তো যা লাগবে না।